রাজ্যবাসীর জন্য খারাপ খবর। স্বাস্থ্যসাথী প্রকল্পে যেটা আপনারা ভাতা পেতেন ছুটি হওয়ার সময় হসপিটাল থেকে, যেটা ছশো টাকা পেতেন, সেটা দ্বিগুণ কমিয়ে দুশো টাকা করা হয়েছে। কী কারণে করা হয়েছে, কিসের জন্য করা হয়েছে, সেগুলি জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য একাধিক জনকল্যাণ প্রকল্প চালু করেছেন। এর মধ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প বহু মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। কিন্তু সম্প্রতি এই প্রকল্পের অধীনে রোগীদের পরিবহন ভাতা কমানোর সিদ্ধান্ত নিয়ে আলোচনা শুরু করেছে রাজ্য সরকার। স্বাস্থ্যসাথী প্রকল্পে এতদিন রোগীদের বাড়িতে ফেরার জন্য ছশো টাকা করে পরিবহন ভাতা প্রদান করা হতো, কিন্তু গত বছর থেকে এই প্রকল্প সরাসরি রাজ্য সরকারের অধীনে চলে আসার পর ভাতার পরিমাণ কমিয়ে দেওয়া হয়। প্রথমে এটি চারশো টাকা করা হয়, কিন্তু এখন সেই ভাতা আরও কমিয়ে দুশো টাকা করা হয়। মানে আপনারা যখন হসপিটাল থেকে ছুটি হওয়ার সময় বাড়ি আসতেন, সেই সময় আপনাকে চারশো টাকা করে দিত, কিন্তু প্রথমে আপনাকে ছশো টাকা দিত, এবার আপনাকে দুশো টাকা করে দেওয়া হবে, অনেকটাই কম হয়ে যাবে। কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন? রাজ্য সরকারের মতে স্বাস্থ্যসাথী প্রকল্পের আর্থিক সাশ্রয় করার জন্য এরকম পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তবে পরিবহন ভাতা কমানোর পর সাধারণ মানুষের মধ্যে যে অসন্তোষ তৈরি হয়েছে তা অগ্রাহ্য করা যাবে না। আপনি বুঝতে পারছেন কিসের জন্য টাকাটা কমানো হয়েছে? বুঝতে পারলে কমেন্টে বলে দিন। ভবিষ্যতে কি উদ্যোগ নিতে পারে? এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য সরকার নতুন কোনো উদ্যোগ বেছে নেবে কিনা তা নিয়ে এখন জল্পনা শুরু হয়েছে। রোগীদের দাবি, পরিবহন ভাতা আগের মতো ছশো টাকা করা হোক, যাতে তারা স্বাস্থ্যসাথী প্রকল্প থেকে সঠিক উপকার পেতে পারেন। আপনাদের কি অভিমত, এই পরিকল্পনা বাড়াতে পারে কি পরবর্তীতে? সাধারণ মানুষের মধ্যে এই পরিবর্তন নিয়ে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দিলেও প্রকল্পটি দীর্ঘমেয়াদী কতটা সাফল্য হবে তা সময় বলে দেবে। সময় আসবে তখন আমি আপনাদের বলে দেবো কতটা বাড়ালো, কতটা কমালো টাকা। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।